ইসরায়েলের মাটিতে কেউ হামলা চালাতে পারে, এটা পশ্চিমাদের কাছে একদিকে যেমন চরম বিস্ময়ের, ঠিক অন্যদিকে আতে ঘা লাগার মতো। কারণ ইসরায়েলকে দুধকলা দিয়ে পুষে তো রাখে পশ্চিমারাই। তাই গেল 7ই অক্টোবরে হামাসের হামলার পর ক্ষোভে ফেটে পড়েছিল পশ্চিমারা, দিয়েছিল গাজায় হত্যাযজ্ঞ চালানোর সমর্থন। কিন্তু রবিবার ভোরে পশ্চিমাদের সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে iran. নজিরবিহীন হামলার পর এবার ইসরায়েলকে কঠোর হুমকি দিয়েছে iran. চলমান উত্তেজনার মধ্যে iran এর এক উচ্চপদস্থ কর্মকর্তা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েল হামলা চালালে কয়েক সেকেন্ডের মধ্যে তার জবাব দেবে তেহরান। iran এর রাজনীতি বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি এই হুমকি দিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামাস্কে iran এর কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এ হামলায় iran এর বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশি কার্যক্রম পরিচালনাকারী কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ বেশ কয়েকজন সামরিক কর্মকর্তা নিহত হন। বদলা হিসেবে iran শনিবার রাতভর ইসরায়েলের শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। iran এর বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই তা ধ্বংস করা হয় বলে দাবি তেল আবিবের। ইসরায়েলে হামলার মধ্য দিয়ে বদলার বিষয়টি দফা রফা হয়ে গিয়েছে বলেই মনে করছে iran. তবে ইসরায়েলি সামরিক বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi বলেছেন, iran এর হামলার জবাব দেয়া হবে। iran এর হামলার জবাবে ইসরায়েল ঠিক কী পদক্ষেপ নেবে তা নির্দিষ্ট করেননি তিনি। তাছাড়া কবে কখন ইসরায়েল এই জবাব দেবে তারও কোনো সময়সীমা উল্লেখ করেননি তিনি। ইসরায়েলের মিত্ররা iran এর হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তবে তারা এই হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। আবার iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, iran এর স্বার্থের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে। ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলের হুমকির একদিন পর মঙ্গলবার তিনি এই কথা বলেন। কাতারে আমির Sheikh Tamim bin Hamad Al সানিকে iran এর প্রেসিডেন্ট বলেছেন, আমরা দৃঢ়তার সাথে ঘোষণা করছি যে এমনকি ক্ষুদ্র ইরানি স্বার্থের বিরুদ্ধেও যে কোনো পদক্ষেপ গ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর, বিস্তৃত এবং বেদনাদায়ক জবাব দেওয়া হবে। iran এর ওপর নিষেধাজ্ঞা জারি করার জন্য বিশ্বের বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ। মঙ্গলবার এমন আহ্বান জানান তিনি। কাটসের এমন আহ্বানকে iran এর বিরুদ্ধে রাজনৈতিক আক্রমণ হিসেবে অভিহিত করেছেন ইসরায়েলের একজন শীর্ষস্থানীয় কূটনীতিক। নিজের এক্স হ্যান্ডেলে পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ লিখেছেন, সকালে আমি 32টি দেশের কাছে চিঠি লিখেছি এবং ডজন খানেক পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছি। তাদেরকে বলেছি চলমান পরিস্থিতিতে iran এর মিসাইল প্রকল্প এবং তাদের ইসলামিক রেভলিউশনারি গার্ডের ওপর নিষেধাজ্ঞা আরোপ করার জন্য। তিনি আরও লেখেন, দেরি হয়ে যাওয়ার আগে iran কে অবশ্যই থামাতে হবে।
Bureau report, Nobin news.